দেবাশীষ ধরের মতো লোকের যোগ্য বিচার হয়েছে। বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র বাতিল নিয়ে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি আরও বলেন, 15 দিনে দুবার বিজেপির প্রার্থী বদল। বিজেপি জানে না বীরভূমে তাদের প্রার্থী কে, তাদের আবার গ্যারেন্টি। প্রসঙ্গত, রাজ্য সরকারের কাছে নো ডিউজ ক্লিয়ারেন্স না পাওয়ায় বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আইপিএস দেবাশীষ ধরের মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। বিকল্প প্রার্থী দিয়েছে বিজেপি। এদিন বীরভূমের খয়রাশোলে জনসভা থেকে প্রাক্তন পুলিশ কর্তার মনোনয়ন বাতিল প্রসঙ্গে কটাক্ষ করেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির গড় হিসেবে পরিচিত বীরভূমের দুবরাজপুর বিধানসভার খয়রাশোলের গোষ্ঠডাঙ্গা মাঠে জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধায়ক অভিজিৎ সিংহ, বিধান মাঝি, নীলাবতী সাহা, বিকাশ রায়চৌধুরী প্রমুখ। বীরভূম লোকসভা থেকে তিনবারের জয়ী সাংসদ অভিনেত্রী শতাব্দী রায়। চতুর্থবার তিনি অনুব্রতহীন এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটেই লড়াই করছেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মোদির গ্যারেন্টি 15 দিনে বিজেপির দুবার প্রার্থী বদল। মনে আছে শীতলকুচিতে গুলি চালিয়েছিল দেবাশীষ ধরের মতো লোকেরা, আজ তার প্রতি যোগ্য বিচার হয়েছে। কথায় আছে, পাপ বাপকে ছাড়ে না। তারা মা সুবিচার করেছেন। বীরভূম সতীপীঠের মাটি। তিনি আরও বলেন, নিজেদের মধ্যে প্রার্থী ঠিক করতে পারছে না, তাদের আবার গ্যারেন্টি।
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তাহলে আমার আপনার সবার প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, গ্রাম বাংলা, শহর, শহরতলি, মামাটি মানুষের সকলের প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বাংলার প্রার্থী, ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়। তাকে আগামী দিন 4 নম্বর বোতাম, 4 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 1, 2, 3, 4, বহিরাগতদের হাওয়া পাঞ্চার। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, বহিরাগতদের কুৎসার বেলুন পাঞ্চার। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 4 নম্বর বোতাম, 13 তারিখ, ঘাসের উপর জোড়া ফুল, আর জবাব এমন দেবেন ভূমিকম্প যেন দিল্লিতে হয়। আর আগামী দিন মায়েরা, আমি কথা দিচ্ছি, আমি ভেবে কথা দিই।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।